আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে জানাজা নামাজ সংশ্লিষ্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ ৫টি মাসআলা নিয়ে আলোচনা করব। ১ নম্বর, যদি কোনো বাচ্চা মায়ের পেট থেকে মৃত অবস্থা জন্মগ্রহণ করে, তাহলে তার জানাজার বিধান কি? আমরা লক্ষ্য রাখব, যদি মৃত অবস্থা জন্মগ্রহণ করে তাহলে তার জানাজা হবে না। প্রথমে সুন্দর একটা নাম রাখব, তারপর আমরা তাকে গোসল দেব, কাফনের কাপড় পরিধান করাবো, তার কোনো জানাজা হবে না, সম্মানের সহিত তাকে আমরা দাফন দেব। হ্যাঁ, যদি সে দুনিয়ার মধ্যে 2-1 সেকেন্ডও হায়াত পায়, একটা চিৎকারও দেয়, অবশ্যই তাকে আমরা জানাজা দেব। জানাজা, গোসল, জানাজা, কাফনের কাপড় এবং সম্মানের সহিত তাকে আমরা দাফন দেব। ২ নাম্বার, রোড অ্যাক্সিডেন্টে, সড়ক দুর্ঘটনায় যদি কোনো ব্যক্তির দেহটা ক্ষতবিক্ষত হয়ে যায়, টুকরো টুকরো হয়ে যায়, জানাজার বিধান কি? তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই লক্ষ্য রাখব, যদি তার দেহের মাথাসহ অর্ধাংশ অথবা মাথা ব্যতীত অধিকাংশ দেহ যদি তার মজুদ থাকে, অবশ্যই তাকে আমরা গোসল দেব, কাফনের কাপড় পরিধান করাবো, তাকে আমরা জানাজা দেব, অতঃপর সম্মানের সহিত আমরা তাকে দাফন করব। হ্যাঁ, যদি তার অধিকাংশ অথবা অর্ধাংশ শরীর পাওয়া না যায়, যদি একটা হাত, পা, মাথা ইত্যাদি আলাদা আলাদা, সবগুলোকে একত্রিত করে আমরা একটা কাপড়ের মধ্যে নিয়ে সেগুলোকে সম্মানের সহিত আমরা দাফন করে দেব। ৩ নাম্বার, ঘূর্ণিঝড় অথবা বন্যায় ভেসে আসা যদি কোনো লাশ পাওয়া যায়, তার জানাজার বিধান কি? সেক্ষেত্রে আমরা চেষ্টা করব সেটা মুসলমান কিনা, ওই ব্যক্তিটা, ওই লাশটার মুসলমানের কোনো পরিচয় তার মধ্যে পাওয়া যায় কিনা। যদি যায়, অবশ্যই আমরা তাকে গোসল দেব, অতঃপর কাফনের কাপড় পরিধান করে জানাজা দিয়ে আমরা দাফন করব। আর যদি তার মধ্যে মুসলমানের কোনো আলামত পাওয়া না যায়, তো সেক্ষেত্রে আমরা তার জানাজা হবে না, তাকে আমরা গোসল দেব, গোসল দেওয়ার পরে তাকে আমরা দাফন দিয়ে দিব। ৪ নাম্বার, মসজিদের মধ্যে জানাজা নামাজ আদায় করা যাবে কিনা? হ্যাঁ, মসজিদের মধ্যে জানাজা নামাজ আদায় করা যাবে, তবে আমরা অবশ্যই খেয়াল রাখব, বাহিরে অন্য কোনো জায়গায় জানাজা নামাজটা পড়ার যদি কোনো ব্যবস্থা নাই থাকে, তাহলে অবশ্যই মসজিদে পড়া যাবে, তাতে কোনো অসুবিধা নেই। যদি থাকে, আমরা অবশ্যই সেখানে চেষ্টা করব। ৫ নাম্বার, একাধিক মাইয়াতের জানাজা একসাথে আদায় করা যাবে কিনা? সেক্ষেত্রে আমরা বলবো অবশ্যই আদায় করা যাবে, তাতে কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, যদি আমরা পৃথকভাবে আদায় করার সক্ষমতা অর্জন করি, তাতে ভালো, এটা উত্তম। আল্লাহ পাক আমাদের সকলকে মাসআলাগুলা বুঝিয়া সঠিকভাবে আমলের তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।